Hello friends, welcome back to my channel. সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। পটল কিন্তু আমরা অনেকভাবেই রান্না করে থাকি। তো পটলটা অনেকেই খেতে চান না, আবার কম বেশি অনেকেই খান। তো আজকে পটলের একটু অন্যরকম রেসিপি বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ফার্স্টে পটলটাকে ভালো করে ধুয়ে এরকম খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার আমি অল্প হলুদ গুঁড়ো দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই দুটো দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে মেখে নেব। আপনারা হাত দিয়েও মাখতে পারেন বা চামচ দিয়েও মেখে নেওয়া যেতে পারে। এইভাবে মেখে নিয়ে ভাজলে পরে কিন্তু পটলগুলো দেখতেও ভালো হয় এবং তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। তো পটলগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন হালকা হালকা লাল লাল হয়ে গেছে। তো এরকম করে আমি বোথ সাইড হালকা হালকা লাল লাল করে ভেজে সমস্ত পটলগুলোকে সুন্দর করে ভেজে আমি উঠিয়ে রেখে দেবো অন্যটা পাত্রে। তারপরে আমি রান্নাটা করব। তা আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল, দিচ্ছি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আমি দিচ্ছি না, চাইলে আপনারা দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। 3-4 মিনিট আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজটা, এখানে একটা পেঁয়াজ আছে এখানে মিডিয়াম সাইজের, আমি সেটা অ্যাড করে দিলাম। 2-3 মিনিট পেঁয়াজটা ভাজার পরে কিন্তু আমি লবণটা অ্যাড করব। যখন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হবে তখন আমি এই লবণটা অ্যাড করেছিলাম। তারপরে আমি এক একে দিচ্ছি এখানে আদা, এখানে আমি 1 টেবিল স্পুন আদা গ্রেট করে দিচ্ছি। চাইলে আপনারা পেস্টও ব্যবহার করতে পারেন। আমি এখানে রসুন পেস্টও অ্যাড করেছি অল্প একটুখানি, হাফ চামচ। আর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি চিলি পাউডার। ভালো করে সমস্ত কিছু ভেজে নিয়েছি 3-4 মিনিট। এইভাবে মশলাটার সাথে পেঁয়াজগুলো ভাজার পর আমি এখানে ভেজে রাখা পটলটাও অ্যাড করে দিচ্ছি। এবার সবগুলোকে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ চিনি, তাহলে কিন্তু ব্যালেন্সটা ভালো হয় এবং খেতেও খুব ভালো হয়। আমি কাঁচা লঙ্কা অ্যাড করছি, আর যেহেতু আগে শুকনো লঙ্কার গুঁড়ো অল্প অ্যাড করেছিলাম। আমি কিন্তু জল এখানে খুব সামান্য 3 থেকে 4 চামচ, 4 চামচে দিচ্ছি। জাস্ট গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দেবো। হাই ফ্লেমে নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে। যেহেতু আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে আর পটলটা ভাজার সময় পুরো ফ্রাই মানে ফুললি কুক হয়ে গেছিলো। দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর কেটে যাচ্ছে। তো এবার জাস্ট নামানোর আগে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এখানে দিচ্ছি তিল, সাদা তিল যেটা আছে সেটা আমি দিচ্ছি। শুকনো করে একটু ভেজে নিয়েছিলাম, জাস্ট উপর দিয়ে ছড়িয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে গেল গরমা গরম পটলের একটা অন্যরকম রেসিপি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে, আর আপনারা চাইলে রুটি পরোটার সাথেও কিন্তু জলখাবার হিসাবেও ব্যবহার করতে পারেন বা দুপুরে লাঞ্চেও ব্যবহার করা যেতে পারে। খুব চটজলদি হয়ে যায়। আশা করি আপনাদের পটলের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন and please support my channel. Thank you.